একটি তুচ্ছ বিতর্ক, তারপর ধস্তাধস্তি, আঘাতে গুরুতর আহত যুবক সোহেল মাঝি। ৮ দিন লড়াই শেষে হাসপাতালে শেষ নিঃশ্বাস। শোকাহত পরিবার পরিজন, এলাকা জুড়ে ন্যায় বিচারের দাবি। উজিরপুরে ঘটল হৃদয় বিদারক এক ঘটনা। দেখুন বিস্তারিত এই প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। বরিশাল জেলার উজিরপুর পৌরসভার ৭ নং ওয়ার্ডের যুবক সোহেল মাঝি চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন উজিরপুর মডেল থানার officer in charge OC Mohammad Abdus Salam. স্থানীয় সূত্রে জানা যায়, ১১ই নভেম্বর সকাল ৭:৩০টার দিকে একই এলাকার পলাশ মাঝির সঙ্গে তুচ্ছ বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এতে ইটের আঘাতে সোহেল মাঝি গুরুতরভাবে আহত হন। প্রথমে তাকে উজিরপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। অবস্থা গুরুতর হওয়ায় পরবর্তীতে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানেও শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে চিকিৎসাধীন অবস্থায় সকাল ১০:৩০টায় তিনি মৃত্যুবরণ করেন। সোহেল মাঝির মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। তার পরিবারের দাবি, মাদক সংক্রান্ত বিষয়ের বিরোধের কারণে এই ঘটনাটি ঘটেছে। তারা ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। ঘটনার পর স্থানীয়রা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানিয়ে বিচারের আহ্বান করেন।
কথা ওই গাঁজা মদ হেইয়ে খায়, হেইয়ে লইয়া আমার পোলায় 2-3 দিন আগে ডাক দিয়েছে, এই বর্ডার পাশে বই খায়। এরপর আবার ওরা।
আমার ঘরের কোনায় বইয়া আমার দুইটা ছেলে ফার্স্ট ইয়ারে পড়ে, ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিয়ে সেকেন্ড ইয়ারে উঠছে, হেয়ে মানা করছে কিন্তু হেরা ফেরে না। হেয়ের পরে আমি এই দুই দিন নতুন প্যান্ট শুকো দিয়ে থুইছি, দুই পাইও নাই। এর মধ্যে দেখি ওই রাস্তার ফার যাই দেই পর যে কলার ধরে লেছে, কইছে যে ল তুই এই আনছো কোথায় দে, তোরে আমি ল জিগেম তোর বাড়ির ল। ভাই ই করে কই আমার স্বামীর উড্ডি একটা মহি মারছে। মহি মারার পর খাইবে কইছে তোরে কি আমি মারছি, তুই আমার মারলি কে, তোরে আমি খালি কইছি যে তুই আমার লগে ল। এই করার পরে আমার মেজো ছেলে হে ঘুমির দুইটা মুখ ডলতে ডলতে গেছে। হে এবার মেজো ছেলেরা হে একটাই দুই বাপ পুতেরে ই করিয়ে ই করছে। তারপর ওই কুলে এক ভাই এলে হে সারাইতে আইছে, হেরো চোখ পচাই দিয়ে হের চোখ উঠে ই করিয়ে হেলাইছে। হেই এবার এই করে থামাবার পর আমার হেই এবার আর আব্বু ওদিকে যাওয়া দেশে, যাওয়ার দেওয়ার পরে আর আব্বুর পিছন দিয়ে বাড়ি ওই কূপ দেশে জয়নালের বউ, এরপরে জয়নালের বুইনে, জয়নালের দুগ্গ বাগনে, এরপরে জয়নালের তিনটে ছেলে। আমার স্বামী যখন পৃথিবীতে চলে গেছে আমি ওকে ফাঁসি চাই।
অলি আসলে, তারপরে রাজু আসলে, রাব্বি আসলে, পলাশ আসলে, পলাশের মা আসলে, নাম সীমা, সীমা এবং রাজুর মা আসলে, জয়নাল, পুরো ফ্যামিলি।
সোহেল মাঝি পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের বীর মুক্তিযোদ্ধা সোবাহান মাঝির পুত্র। ওসি মোহাম্মদ আব্দুস সালাম জানান, প্রাথমিক ঘটনার ভিত্তিতে উজিরপুর থানায় একটি মামলা রুজু করা হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিদের আটক করা হয়েছে এবং মৃত্যুর ঘটনার বিষয়েও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় বন্ধুরা, উজিরপুরের এই ঘটনাটি আমাদের আবারও মনে করিয়ে দেয় একটি তুচ্ছ বিষয়ও কত বড় ট্র্যাজেডির দিকে নিয়ে যেতে পারে। সোহেল মাঝির পরিবার আজ শোকের মাঝে ন্যায় বিচারের প্রত্যাশা করছে এবং এলাকাবাসী শান্তিপূর্ণভাবে সেই দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে। ন্যায় বিচার যেন সঠিক প্রক্রিয়ায় প্রতিষ্ঠিত হয়, এটাই সকলের কামনা। মানুষে মানুষে ভুল বোঝাবুঝি ও ক্ষুদ্র বিবাদ যেন আর কোনো পরিবারকে এভাবে ভেঙে না দেয়, এই বার্তা আমাদের মনে রাখা জরুরি। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা, শিক্ষামূলক ও সত্য সংবাদ প্রচারের উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।